একটা ইবাদত, একটি আমানত যদি আপনি সঠিক জায়গায় যদি আপনি বিসমিল্লাহ বলে যদি প্রয়োগ করতে পারেন, কোরআনের শাসন যদি কায়েম হয়, মুসলমানের ঘর বাড়ি টাকা পয়সা সড়ক চুরি দূরের কথা, মুসলমানদের মসজিদ থেকে একটা জুতা পর্যন্ত চুরি হবে না। জোরে ঠিক কিনা?
কি শেষ করবো বুঝলাম না। আচ্ছা, সমস্যা দিলে এখনই করে দিন।
মাহফিল অন্তত সর্বনিম্ন তো একটা ঘন্টা তো কথা বলতে দিবেন আপনি।
এক ঘন্টা একটা লোক কথা না বললে কি হয়? আপনারা কি কোনো বিরক্ত হচ্ছেন নাকি? নাকি কোনো আপনাদের কোনো সমস্যা হচ্ছে? আধা ঘন্টা কেবল হয়েছে। আর ওনাকে তো আমি চিনি, হ্যাঁ, কিন্তু চিনির মধ্যে তিতা দিছে কি? হ্যাঁ, উনি তো মিষ্টি লোক, আমি জানি। অবশ্যই আসা মাত্র উনি আগে আমার খোঁজ দিচ্ছেন, যা সালাম দিচ্ছেন যে আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, সফর কেমন হচ্ছে জিজ্ঞান না। এটা কি ভালোবাসা ছাড়া হয়? কিন্তু চিনির মধ্যে কে যেন একটু তিতা ভরাই দিছে। আবু জেহেল গেছিল কিসের বিপক্ষে? জোরে কর। গতবারও আপনারা কোরআনের মাহফিল দিয়েছেন, এই বছর ওই দিন দিন নয়, আরো দিন আছে, ওই দিন নিয়ে আসছে আজকের দিনের কাছে। জোরে কন ঠিক কিনা? আগেরও সময় ছিল, এখনো সময় ছিল, দুটি সময় কি এক? জোরে বলেন এক। তোরা ছায়া ছায়া দেখ, আগামী দিনের হবে, আগামী দিনে মুসলমান মোল্লা ইসলামী সৈনিকেরা মাঠে নামবে, তাদেরকে ঠেক দিবে। কোন বাপের বেটা মামুর বেটা নাই যেইটাই ইসলামের বিপক্ষে দাঁড়াবে, মামুর বাড়ি দিল্লি পাঠানো হবে। জোরে কন ঠিক কিনা?
32 নয়, 36 নয়, 38 নয়, কোরআনের বিপক্ষে যারা অবস্থান করবে, মুসলমান একটা নয় 10টা বলবে, এক বিন্দু টাকা রক্ত পর্যন্ত মুসলমান কোরআনের বিরোধিতা যারা করবে ওদেরকে জ্যান্ত মুসলমান ছেড়ে দেবে। ওদের ঠিক কিনা? এরপরেও যারা শিক্ষা নেবে, এরপরেও যারা মুসলমান দেখেও যারা নামধারী মুসলমান যারা দেখবে না, আগামী দিনে আবার তারা তৈরি হয়ে যাও। যারা কোরআনের যারা বাধা দিয়েছো, 44 আইন যারা জারি করেছো, যারা কোরআনের কথা বলতে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবে, পাতি নেতা, খেতা নেতা, ছোট নেতা,
বাবারে কত নেতার কাছে অনুমতি নেওয়া লাগছে। মাহফিলে ওঠার আগেই হুজুর আমাদের মিয়া ভাইজান আছে, আপনার পাশে যে নিনি কিন্তু মিয়া ভাইজান, হ্যাঁ, তো একটু খুব কষ্টের সাথে এই ভাইজান ম্যানেজ করে আর কি ওনাকে উপস্থিতি রাইখে এই কোরআন মাহফিলটা কোনোভাবে চালু করা হয়েছে। কোন মনে মনে কতবার করছি নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হ্যাঁ, ছায়া ছায়া দেখছি, আরে এই মানুষটা এরপর বইসা থাকে কেমনি? হ্যাঁ, এরপর পায়ের উপর পাও তুলে কি নাসানি, বাবারে। ও চিন্তা করতেছে আমি একজন হেডামালা, আমি আসি আজকে ময়রা না খায় বাসি, জোরে কোন ঠিক কি নেই? সবকিছুর দিন শেষ, আগামী দিন হবে কিসের বাংলাদেশ? জোরে বলেন কিসের বাংলাদেশ? আমি কিন্তু প্রতিনিয়ত একটি কথা বলি, দেখেন আপনি ইঁদুর বাবাজি, ইঁদুর বলেন নাকি, ইঁদুর তো চেনেন নাকি? তাই ইন্দুর দরকার একটু বাংলা ভাষা, আমরা যারা একটা গ্রামের মানুষগুলো যেহেতু আমরা, ইন্দুরকে যদি আপনি বলেন, বাবা ইঁদুর রে, শুটকি আনছি, খুব কষ্ট করে আনছি, তোর চাচি পছন্দ করছে, তো এই শুটকি তুই খাস নে, এই শুটকির কাছে যাইস না, বলেন তো ইঁদুর কি মানবে? শুটকি আছে যেখানে, ইঁদুর যাবে সেখানে। আপনি যত এখানে ওয়াজ বক্তৃতা করেন, মেলা আছে যেখানে, মেয়ে আছে যেখানে, বখাটে ছেলে যাবে সেখানে। জোরে কন ঠিক কিনা? মধু আছে যেখানে, পিপিলিকা যাবে।
আরে যতই চাও কোরআনের প্রেম, সেই প্রেম তো লাগবে না। আগে হবে মুসলমানের কোরআন ঠিকানা।
আগে কোরআনের যদি আপনি আইন যদি আপনি চালু করতে পারেন, বাস্তবায়ন করতে পারেন, আপনার ইঁদুর কেন, ওর সামনে নাক দিয়ে ঘুরাবেন, এরপর নাকটা সরাই দিবে, বলে, গন্ধ কয়, এ আমি খাই না, এ আমি পাই না। কারণ তার উপর আইন জারি হয়ে গেছে। কি হয়ে গেছে? ও জানে এটা যদি একবার জিহ্বা বের করি, সাথে সাথে আমার জিহ্বা কেটে দিবে। কি করে দেবে? জোরে বলেন। 53-54 বছরে বাংলাদেশে যেই শান্তি, যেই চুরি চামারি, হত্যা, জেনা, ধর্ষণ, ব্যভিচারী, যত অন্যায়, রাহাজানি, দুর্নীতি, যা কিছু বন্ধ হতে পেরেছে, না বন্ধ হতে পেরেছে, মুসলমান মনে রাখবেন, যদি আগামী দিনে আপনার একটা ইবাদত, একটি আমানত যদি আপনি সঠিক জায়গায় যদি আপনি বিসমিল্লাহ বলে যদি প্রয়োগ করতে পারেন, কোরআনের শাসন যদি কায়েম হয়, মুসলমানের ঘর বাড়ি টাকা পয়সা সড়ক চুরি দূরের কথা, মুসলমানদের মসজিদ থেকে একটা জুতা পর্যন্ত চুরি হবে না। জোরে কন ঠিক কিনা?